এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি খানদানিতে জেন্টস কাটে। নিজের প্রতি একটু যত্ন নেব, কারণ অনেকদিন যাবত ঘোরাঘুরি করতেছি, চেহারা যত্ন নিতে পারতেছি না। যার কারণে এখানে আসার পরে দেখতে পারলাম যে ঈদ উপলক্ষে খানদানি জেন্টস কাট 7টা প্যাকেজ রেডি করেছে। এখান থেকে প্যাকেজটা শুরু হয়েছে মূলত 749 টাকা থেকে। আমি যে প্যাকেজটা নিচ্ছি এটা যে 1449 টাকা। 1449 টাকার প্যাকেজে কি কি রয়েছে আপনাদেরকে যদি বলি, collagen facial, stylish hair cut, shave, hair wash, conditioner, hair blow dry, nail polish, gel set, এগুলি থাকবে 1449 টাকার প্যাকেজে। তাই দেরি না করে এই অফারটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে খানদানি জেন্টস কাটে। তাছাড়া ওনাদের এখানে যে সার্ভিসগুলো দেবে আপনাদের মনের মতো হবে, কেননা অনেক টাইম নিয়ে তারা কাজগুলো করে, এক কথায় বলতে গেলে অসাধারণ। আর একটা কথা আপনাদেরকে বলি, আমার চুল কিন্তু অনেক বড়, যার কারণে আমি চুলগুলো কাটি নাই, শুধু চুলের আগাগুলা কাটছিলাম। আর 1449 টাকার যে প্যাকেজটা যা যা ছিল একের পর এক সবকিছু কার্যক্রম চলতেছিল। 749 টাকার প্যাকেজ থেকে শুরু করে 2999 টাকা পর্যন্ত তাদের এখানে প্যাকেজ আছে। আপনার পছন্দের প্যাকেজটা আপনি নিতে পারেন এখান থেকে। খানদানি প্রজেক্টের লোকেশনটা হচ্ছে স্টেশন রোড, খালপাড়। আপনারা যখন স্টেশন রোড আসবেন, আসার পরে দেখতে পারবেন অনেক বড় করে লেখা আছে খানদানি প্রজেক্ট। এখানে আসলে আপনারা দেখতে পারেন জেন্টস কাট। তাছাড়া তাদের এখানে ছেলে মেয়ে উভয় ভালো কোয়ালিটির ড্রেস পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমত আপনাদেরকে বলে থাকি, এখন আমার এখানে করা হচ্ছে নেল পলিশ। নেল পলিশটা করার পরে আমার হাতের আঙুলের নখগুলো দেখতে একবার চকচক করতেছিল, একদম সুন্দর লাগতেছিল আমার কাছে। এরপর এক এক করে সবগুলা কাজই করতেছিল, অনেক টাইম লাগছিল বলতে গেলে, যেহেতু ওনারা খুব সময় নিয়ে সার্ভিসগুলো দিয়ে থাকে। আমার কাছে বেশ ভালো লাগেছিল তাদের এই সার্ভিসগুলো। এখন আমার করা হচ্ছে হেয়ার ওয়াশ। এই হেয়ার ওয়াশটা করার পরে আপনাদেরকে দেখাতে পারবো যে আমার চুলের যে সিল্কি সিল্কি ভাবটা কতটা গ্রো করে। আর আমি তাদের কাছ থেকে জানতে পারছিলাম চুলের যত্ন কিভাবে নিতে হয় এবং চুলগুলো কিভাবে রাখলে চুল পড়বে না, সবকিছু তাদের কাছে জানতে পারছি। তার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে পরামর্শগুলো দেওয়ার জন্য। এবার চুলগুলো শুকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার চুলের সিল্কিটা কতটা সুন্দর লাগতেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ আমি চুলের যত্ন তেমন একটা নিতে পারতেছিলাম না। ওনার কাছ থেকে অনেক কিছু জানতে পারছি। অবশেষে আমার ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং আমার চুলগুলো কিন্তু অনেক বড়। এবার আপনাদেরকে দেখাই ওনাদের এখানে পাঞ্জাবি কালেকশন থেকে নিয়ে ছেলে মেয়ে উভয়ের যে ড্রেসগুলো থাকে সবগুলো কালেকশনই আপনাদেরকে এবার দেখাবো। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, সবগুলোর উপরে কিন্তু 50% ডিসকাউন্ট আছে। চাঁদ রাত পর্যন্ত এখানে আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। তাই দেরি না করে আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারেন এখান থেকে, কেননা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চাঁদ রাত পর্যন্ত 50% ডিসকাউন্ট। ভাবা যায়, আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তার জন্য দেরি না করে চলে আসতে পারেন খানদানিতে। এখানে আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে আপনার পছন্দের ড্রেস। এদের এখানে কিন্তু রয়েছে অনেকগুলা পাঞ্জাবির কালেকশন, যেটা আসলে বলার বাইরে। তাছাড়া আমি যে ট্রেন্ডি পোশাকগুলো ইউজ করি, ব্যবহার করি, সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে আমি যে ড্রেসগুলো ব্যবহার করি সেগুলো কোথা থেকে কিনি। আমি যে ড্রেসগুলো ব্যবহার করি এগুলা খানদানি থেকে নিতে পারেন, এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো। আমার কাছে তাদের এখানে প্রত্যেকটা ড্রেসই ভালো লাগছে, যার কারণে আমার ইচ্ছে জাগছিল নেওয়ার জন্য। তারপর আমি দুইটা ড্রেস কিনে আনছিলাম তাদের এখান থেকে। ইউনিক ইউনিক কালেকশন গুলো আপনারা তাদের এখানে পেয়ে যাবেন। আর আমি যে ড্রেসটা পরছি দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু তাদের এখান থেকে নেওয়া। তাছাড়া তাদের এখানে আপনারা পেয়ে যাবেন জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, ট্রাউজার, পায়জামা থেকে শুরু করে এভরিথিং ছেলেদের পোশাক পেয়ে যাবেন। তাছাড়া মেয়েদের পোশাকও পাবেন। ছেলে মেয়ে উভয় ড্রেসের উপরে কিন্তু 50% ডিসকাউন্ট আছে চাঁদ রাত পর্যন্ত। তার জন্য আপনারা এই অফারগুলো মিস না করে তাড়াতাড়ি চলে আসুন আপনার পছন্দের ড্রেসগুলো কেনার জন্য। তাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্টগুলো আছে, এগুলোতে কিন্তু আপনারা 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন চাঁদ রাত পর্যন্ত।
আমার কাছে মনে হয় যে এই অফারগুলো মিস করা মানে বোকামি করা, তার জন্য বেশি দেরি না করে চলে আসতে পারেন খানদানিতে। তাদের লোকেশনটা আমি আবারও আপনাদেরকে বলি, স্টেশন রোড খালপাড়ে আপনারা দেখতে পারবেন খানদানি প্রজেক্ট রয়েছে, সেখান থেকে আপনি আপনার পছন্দের ড্রেসটা নিতে পারেন। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করার জন্য এবং ভালো লাগলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকার জন্য।